আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুহাটে। দেখতে পাচ্ছেন মোটামুটি আমদানি হয়েছে শুকনো গাভী হাড্ডি গরুগুলো, দেখা দেখি দামাদামি চলতেছে। সিঙ্গেল বডির গরু, ডবল বডির গরু, হাড্ডিসার গরুর হাট থেকে ঝিনাইদহ বারোবাজার। এখানে যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। হাসিল প্রতি গরুতে 500 টাকা। এইদিকে দেখতে পাচ্ছেন একটা দেশাল জাত শুকনো গাভী হাড্ডি গরু মোটা তাজাকরণের। কাকা এটা কত যাচ্ছেন? কত যাচ্ছেন?
45।
45। শুনলেন, 45,000 টাকা দর্শক। দেশাল জাত, দেশাল জাত। দাম পাইছেন কত?
ও কষে এক একজন এক এক দাম।
এক একজন এক এক দাম বলতেছে। কয় দাঁতের গরু?
4
চার দাঁত। শুনলেন, চার দাঁতের গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, শুকনো গাভী হাড্ডি গরু। আপনার নিয়ত কেমন বেচা বিক্রি?
40 দিয়ে বেড়া যায় কেন?
40 দেখি বেচা যায় কিনা, একটু কম হতে পারে তাহলে। তার মানে দর্শক ধারণা করে নিন 37-38 হলে বিক্রি হবে।
কাছেই।
দেখা দেখি দামাদামি চলতেছে দর্শক। এই দিকে একটা দেখতে পাচ্ছেন দেশাল জাত, সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ভাঙড়ি গরু। কি কাকা অনেক গরম, অনেক ঠান্ডা নাকি? সকালে পানি, দুপুরে গরম, রাত্রে মেঘ। এই গরমে বিড়ি সিগারেট আর খায়েন না, বয়স তো ভালোই হয়েছে। যাতে কি? জি ভাই, সিগারেট না খাইলে বাঁচবে না। যাতে কি দেশাল? চাচ্ছেন কত? 52। শুনলেন দর্শক, দেশাল জাতের গরু 52 দাম চাচ্ছে। এরও তো অবস্থা আপনার মতন হয়ে গেছে না আপনার অবস্থা ওর মতন হয়ে গেছে। নিয়ত কেমন? 45-46। আপনারা শুনলেন দর্শক, 45-46 হলে বিক্রি হবে। শুকনো গাভী হাড্ডি গরু। কয় দাঁত? কানিসাও 8 দাঁত। অনেকেই বলে কানিসাও মানে কি? কানিসাও মানে 8 দাঁত নাকি ভাই? ঠিক আছে, বিক্রি করেন। দর্শক দেখা দেখি হচ্ছে, দামাদামি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, এই গরুটা পেট মোটা, যেহেতু গাভী গরু দেশাল জাত, একজন কৃষকের গরু, প্রান্তিক খামারি একটা দুইটা করে গরু পালন করে, প্রান্তিক খামারি একটা দুইটা করে গরু পালন করে দর্শক, দেশাল জাত। এই গরুগুলোর মূলত পেটে কিরমিরি থাকে, তারা নিয়মিত কিরমিরি ডোজ করে না। আপনারা যখন মোটা তাজার জন্য ক্রয় করবেন অবশ্যই কিরমিরি ডোজ, লিভার টনিক, জিঙ্ক করে গরুর পর্যাপ্ত যত্ন নিয়ে মোটা তাজা করবেন। আশা করা যায় কিছু টাকা প্রফিট করতে পারবেন। এখন অনেকে আছে হাড্ডিসার গরুগুলো পালন করতেছে। কাকা এটা কয় দাঁত?
এটা 4 দাঁত।
চার দাঁত। শুনলেন, চার দাঁতের গরু। এই যে পেটটা এত মোটা, এটা কি জন্য বলতে পারবেন?
এটা কিমনির কারণে
কিরমিরির কারণে। তাহলে যা বললাম ঠিক আছে, এটা কিন্তু আমার অভিজ্ঞতা থেকে বললাম।
অবশ্যই। ঠিক আছে, এটা ওইটা
সঠিক, তাই তো? দর্শক ভাইও বলতেছে কিরমিরির কারণে, দেখতে পাচ্ছেন। কোন জায়গা থেকে আসছেন?
কোটচাঁদপুর থেকে।
কোটচাঁদপুর থেকে। এটা চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 55।
55 চাওয়া। শুনতে পেলেন দর্শক, 55,000 টাকা দাম চাচ্ছে। শুকনো গাভী হাড্ডি গরু। বেচা বিক্রি নিয়ত, বেচা বিক্রি নিয়ত কেমন?
50,000 হলে বেশি দেবো,
50। সেখান থেকে আলোচনা সাপেক্ষে কি কম বেশি হবে কিছুটা?
200-500 আলাদা হিসাব।
200-500 আলাদা কথা, ওই 1000 দিয়ে দিলে মনে করেন দিবেন তো নাকি?
হ্যাঁ দিয়া।
দিয়ে দিবে দর্শক। তার মানে ধারণা করে নিন 48-49 হলে গরুটা কুড়াই করা যাবে। দেখা দেখি হচ্ছে, দামাদামি হচ্ছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, ডবল বডির গরু, দেখা দেখি হচ্ছে, দামাদামি হচ্ছে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, কি দামাদামি হচ্ছে? দেখ কয় দাঁত জাতে কি দেশি জাত দর্শক বলতেছে। দেখা দেখি হচ্ছে, দামাদামি হচ্ছে, দেখতে পাচ্ছেন, দেখা দেখি দামাদামি হচ্ছে দর্শক। ভাই কুড়াই করবেন?
পুরাই করবো, ফেরা তাহলে করবো না।
পরটা হলে করবেন। কোন জায়গা থেকে আসছেন? মানে এখান থেকে আসছেন, তাই তো? তো ঠিক আছে, দেখা দেখি করেন, দামাদামি করেন।